বুধবার ধানের জমিতে চাষ করতে গিয়ে নিখোঁজ থাকার পর আজ জমির মধ্যেই নিখোঁজ ব্যক্তির অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার হল এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদীয়ার কালীগঞ্জ থানার পলাশী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাথানগাছি এলাকায় মৃত ব্যক্তির নাম আনিস শেখ বয়স আনুমানিক পঞ্চান্ন বছর তার বাড়ি বাথানগাছি পূর্বপাড়া এলাকায় পরিবার সূত্রে খবর বুধবার সন্ধ্যায় ধানের জমিতে জল দেওয়ার স্যালো মেশিনের কাজে গিয়েছিল প্রতিদিনের মতো তারপর আর বাড়িতে ফেরেনি রাতে দীর্ঘ খোঁজাখুঁজির পর আজ সকালে ধানের জমিতে মৃতদেহটি পড়ে থাকতে দেখতে পান প্রতিবেশীরা খবর দেওয়া হয় কালীগঞ্জ থানায় কালীগঞ্জ থানার পুলিশ এসে ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয় পরিবারের অভিযোগ পরিকল্পনা ফিক খুন করা হয়েছে তাদের বাবাকে পুলিশ সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক এটাই দাবি পরিবারের চাষের জমিতে মৃতদেহ উদ্ধারের পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কালীগঞ্জ থানার পুলিশ প্রতিদিনের মতো আমার আব্বা ধরো সন্ধ্যেবেলায় ধানে হয়ে মানে মিশিং আগলাইতে যায় বুঝতে পারছেন তো মিশিং আগলাইতে যায় প্রত্যেক দিনের মতো কালকে আত্মীয়াও গিয়েছিল যে মিশিং আগলাইতে আমরা পেয়ারা ব্যবসা করি আমি পেয়ারা ব্যবসা করি পেয়ারা ব্যবসা করে যে এখানে আসতে আসি বললাম যে এসে আমার সকালবেলায় আমাকে মাল ভেঙে দিতে যায় যে আমি গেই বাগানে গেই দেখছি আব্বাহ কোনো আসেন কয়েকদিন আব্বা আমার আগে আসে একদিন আমার আব্বা আমার আগে আসে যে দেখছি কোনো বেলা হয়ে যাইছি এখনো আসছে না কেন আমার দূর ঝুলো মাল ভাঙা হয়ে গেছে দূর ঝুলো মাল ভাঙার পর তারপর আমি দেখছি কোনো আসছি না এখানে লেট হয়ে যাচ্ছে গাড়ি চলে যাবে যে আমি গিয়ে আব্বাকে ধানভাবে ডাকতে গেলাম ডাকতে গিয়েই দেখছি ওইরকম করে একদম কি দেখলেন মিশিংটা ওই তোমার এরমভাবেই কীভাবে মারা গেলো কী মারা গেলো বলছে সেখানে স্পটে কেউ তো ছিল না তো দেখতে হয়নি আপনারা কি অভিযোগ করেছেন কিছু অভিযোগ তো হইতে হবে যেন আমার বাবার যে তারা হত্যাকারী তারা যেন সাজা পায় তাই আমি সবাইকে বলছি